আজ টমেটোর চাটনির রেসিপি শেয়ার করব, খুব কমন রেসিপি। ভাবছেন এটা আবার নতুন কি? আমি শেয়ার করব একটু অন্যরকম পদ্ধতিতে। এতে চাটনিটা তৈরিও হবে তাড়াতাড়ি, খেতেও কিন্তু বেশ সুস্বাদু হবে। দেখবেন যারা টমেটো খাওয়া পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে এই চাটনি খেয়ে নেবেন। আসুন তাহলে আজকে টমেটোর চাটনির রেসিপিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এর আরও একটা নতুন পর্বে সবাইকে অনেক স্বাগত আর ভালোবাসা জানালাম। সবার প্রথমে পাঁচ ফোড়ন নিলাম অল্প পরিমাণে। আমি এটা রোস্ট করে নেব, তবে পাঁচ ফোড়নটা রোস্ট করার আগে অল্প পরিমাণে সর্ষে আর তার সাথে স্বাদ মতো শুকনো লঙ্কা। আমি একটু বেশি করেই দিচ্ছি শুকনো লঙ্কা, এতগুলো আমি কিন্তু মশলার সাথে রোস্ট করব না, একটা দুটো তুলে রাখবো। দেখুন সর্ষেটা যখন ফাটতে শুরু করেছে তখন এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নের মধ্যে মেথি, মৌরি, সাদা জিরে, কালো জিরে আর রাঁধুনি রয়েছে, সবগুলোই অল্প পরিমাণে নিয়েছি। নিয়ে রোস্ট করে নিচ্ছি। হালকা একটু রোস্ট করা হয়ে গেলে আঁচটা বন্ধ করে দিয়ে এই প্যানের মধ্যেই রেখে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। একটু নাড়াচাড়া করে নিয়ে ঠান্ডা করে নেব। আঁচটা বন্ধ করে দিলাম। পুরোপুরি ঠান্ডা নয়, হালকা গরম থাকা অবস্থায় এটা গুঁড়ো করে নিতে হবে। হামানদিস্তাতেও করা যায়, শিলনোড়াতেও করে নেওয়া যায়, বা মিক্সির ছোটো জারে যদি একটু বেশি পরিমাণে হয় মিক্সির ছোটো জারে গুঁড়ো করে এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেওয়া যায় পরে ইউজ করার জন্য। আগেই বলেছি একটা দুটো শুকনো লঙ্কা আমি তুলে রাখবো সাজানোর জন্য। এবারে এটা গুঁড়ো করে নিচ্ছি। দেখুন পুরো পাউডার নয় কিন্তু, একটু দানা দানা থাকলে অসুবিধা নেই। মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, দেখুন ঠিক এইভাবে। এবারে একে কিন্তু এইভাবে খোলা অবস্থায় নয়, ঢাকা দিয়ে রাখতে হবে যাতে গন্ধটা উড়ে না যায়। এদিকে এক কেজি টমেটো আমি এরকম করে গ্রেট করে রেখেছি, কেটে নয় কিন্তু গ্রেট করে। আমি যেভাবে আজকে টমেটোর চাটনি করছি এতে তেলেরও প্রয়োজন নেই, আর চাটনি কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, খেতেও বেশ সুস্বাদু হবে। জাল দিয়ে নিতে হবে। এতে স্বাদ মতো নুন দেবো আর অল্প পরিমাণে হলুদের গুঁড়ো মেশাবো। কোয়ার্টার টিস্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। নুনও দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। আগেই বলেছি আমি এখানে এক কেজি টমেটো গ্রেট করে নিয়ে তার চাটনি বানাচ্ছি। ভালোভাবে এটা ফুটিয়ে নিতে হবে জলটা শুকিয়ে আসা পর্যন্ত। নুন দেওয়া হয়েছে বলে টমেটো তাড়াতাড়ি কিন্তু সেদ্ধও হয়ে যাবে। দেখুন ঠিক এই রকম হবে কিন্তু। আরও কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছি। আজকে টমেটোর চাটনি আপনি চিনি দিয়ে, আখের গুড় দিয়ে বা খেজুর গুড় দিয়েও করতে পারেন। আমি আজকে খেজুর গুড় দিয়ে তৈরি করছি।
দেখুন, যখন এরকম প্রায় অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, জলটা কমে এসেছে, সেই সময় এর মধ্যে স্বাদ মতো খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আমি এক কেজি টমেটোর জন্য মোটামুটি দেড়শো গ্রাম খেজুরের গুড় দিলাম। আপনারা নিজেদের স্বাদ মতো এটা দেবেন। আগেই বলেছি, চিনি দিয়েও করতে পারেন, আখের গুড় দিয়েও করতে পারেন, এমনকি গুড়ের বাতাসা বা চিনির বাতাসা দিয়েও করতে পারেন, তাতেও কিন্তু ভীষণ সুস্বাদু হবে। গুড় গলে যাবে আর টমেটো একদম মানে এর মধ্যে জল জলে ভাব একটুও থাকবে না। আমি এর মধ্যে কয়েকটা খেজুরও দিয়ে দিচ্ছি, বীজগুলো ছাড়িয়ে দিচ্ছি। একটু বড় বড় খেজুর রয়েছে তাই একটু টুকরো টুকরো করে দিচ্ছি। এখানে আপনি কিশমিশ দিতে পারেন, আমি আর কিশমিশ দিলাম না, অল্প একটু আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। এটা বেশি আগে দেবেন না, আদাটা নামানোর কিছুক্ষণ আগে দেবেন, মানে আর হয়তো দু এক মিনিট লাগবে ফোটাতে, সেই সময় আদা গ্রেট করে দেবেন, তাহলে গন্ধটা খুব সুন্দর থাকবে। এটা কিন্তু হয়ে এসেছে, বুঝবেন কি করে? দেখুন বুদবুদগুলো কেমন একটু বড় বড় হচ্ছে, এই যে দেখছেন। এই রকম যখন হয়ে আসবে তখন বুঝতে পারবেন যে জলটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে আঁচ বন্ধ করে দিতে হবে, আর এটা বেশিক্ষণ জাল দেওয়ার দরকার নেই। জাল দিলেও ওপরে নেট ঢাকা দিয়ে জাল দেবেন, নাহলে কিন্তু ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। আমি আঁচ বন্ধ করে দিলাম, একটু ঠান্ডা করে নিচ্ছি, নিয়ে এর মধ্যে এখনই অল্প পরিমাণে গুঁড়ো মশলা দেবো, তারপরে আরও কিছুটা দেবো একদম ঠান্ডা করে নেওয়ার পরে সার্ভিং বোলে ঢেলে তারপরে যখন এটা ঠান্ডা হয়ে আসবে তখন ওপর দিয়ে আরও কিছুটা ওই গুঁড়ো করে রাখা পাঁচ ফোড়ন আর সর্ষে শুকনো লঙ্কার যে মিশ্রণটা আমি করলাম সেটা একটু দিয়ে দেবো। এখন হাফ চা চামচ পরিমাণে দিলাম। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময় এরকমই ঘরোয়া সহজ রান্নাগুলো আপলোড করি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে আসন্ন সরস্বতী পুজোতে এইভাবে চাটনি বানিয়ে খান। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করব। ফিরে আসব আবারও ঠিক এমনই কোনো সহজ ঘরোয়া রেসিপির সাথে।